হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওর মধ্যে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকে আসলাম আমার খেতে। তো আসার কারণ হলো গিয়ে আমার এখানে কয়টা মিষ্টি কুমড়া হয়েছিল। তো ওই মিষ্টি কুমড়াগুলির মধ্যে কয়টা মানে একটা মিষ্টি কুমড়া একটু পাহাড়ের সাইডে নিচে মানে গেছে আর কি। তো ওইটা পাকছে, দূর থেকে দেখা যায় আর কি। তো আজকে ওই মিষ্টি কুমড়াটা পারবো, আর কিছু মিষ্টি কুমড়া আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন এই যে এখানে একটা মিষ্টি কুমড়া আছে, এই যে দেখতেছেন, এই যে এখানে একটা মিষ্টি কুমড়া আছে, এই যে মিষ্টি কুমড়াটা দেখতে পারতেছেন। এখানে যে মিষ্টি কুমড়াটা আছে গাছের ডালা লাগে বোঝা যায় না। এই যে এখানে একটা আছে, মানে বেশি একটা মিষ্টি কুমড়া হয় নাই, আবার এই যে পাঁচ ছয়টা হইছে। তো এখানে একটা মিষ্টি কুমড়া আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানে একটা মিষ্টি কুমড়া হয়েছে আমার, এই যে এটা কমসে কম পাঁচ কেজি হইব। এমনিতেই মানে ফোনে মধ্যে বোঝা যায় না, তো ক্যামেরাতে বোঝা যায় না, তাই আর কি বলছি আর কি। এই আর কি। আর একটা মিষ্টি কুমড়া হইল গিয়ে আপনার এখান দিয়ে নিচে, এই যে পাহাড়ের সাইড দিয়ে নিচে আপনার চলে গেছে। এখান থেকে বোঝা যায় কিনা জানি না, এই যে এখান থেকে একটু নিচে চলে গেছে আর কি, এই যে এই এই লতাটার মধ্যে এই আর কি। তো এখন ওই মিষ্টি কুমড়াটা পাড়তে যাব ওখানে নিচে। তো ওই মিষ্টি কুমড়াটা এই যে পাহাড় ঘেঁষে নিচে নেমে গেছে আর কি, মানে এই মিষ্টি কুমড়ার মানে লতাটা আর কি নিচে নেমে গেছে। ওখানে একটা মিষ্টি কুমড়া হয়েছে, এখন ওটা পাকছে। এখন চিন্তা করছি ওটা পারবো। এখন এগুলি কেমনে যাবো ওটা চিন্তা করতেছি আর কি, এই আর কি। তো চলেন ওই সাইডটাতে মনে হয় দুই একটা মিষ্টি কুমড়া আছে, তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে মিষ্টি কুমড়ার অবস্থা খারাপ, গাছ মানে হলুদ হয়ে গেছে, মরে যাব মনে হয়, এরকম একটা ভাব। আবার কিছু জায়গা দিয়ে আছে ভালো আছে, এই আর কি। তো ওই সাইডটাতে যাওয়া যাক, যাইলে আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এই সাইডটাতে একটা আছে মিষ্টি কুমড়া, এটা বেশি একটা বড় হয় নাই, মানে মোটামুটি। এই যে জঙ্গলের ভিতরে তো, এই যে দেখতেছেন, এই যে একটু দেখাইতেছে আপনাদেরকে, এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এইটা আর কি এখানে মানে জঙ্গলের ভিতরে। আর এই সাইডটাতে আছে কিনা আমি সঠিক জানি না। আর ওই সাইডটাতে নিচে একটা মিষ্টি কুমড়া আছে, তো মিষ্টি কুমড়াটা এখান থেকে বোঝা যাবে না, দেখা যাবে না, এই আর কি। অনেক নিচে ওই মিষ্টি কুমড়াটা, এখান থেকে দেখা যায় না, অবশ্য নিচে যাইলে দেখা যাবে আর কি, এই আর কি। টোটালি এখন বর্তমানে চারটে মিষ্টি কুমড়া আছে বড় বড়, সরি চারটে না পাঁচটা মিষ্টি কুমড়া আছে।
তো মিষ্টি কুমড়াগুলি অনেক গাছই লাগাইছিলাম, এখানে মিষ্টি কুমড়া অনেক গাছই লাগাইছিলাম। তো মানে গাছ হইছে ভালোই, মোটামুটি গাছ হইছে, কিন্তু মানে মিষ্টি কুমড়া লাগলে এরকম ছোট ছোট মানে লাগলে মানে ওটি পচা যায়, মানে ভালো থাকে না। অনেক ছোট ছোট মিষ্টি কুমড়া ছিল, অনেক ছোট ছোট মিষ্টি কুমড়া ছিল, মানে এই এতটুকু হইলেও মানে মানে ঝইরা পড়া যায়, পচা যায়, মানে পোকে বা মানে পোকামাকড়েও খায়, এরকম অবস্থা খারাপ এই আর কি মিষ্টি কুমড়া। তো চলেন ওই যে ওই সাইডটাতে যে মিষ্টি কুমড়াটা আছে তো ওইটা এখন পারবো, দেখি কি হয়, দেখি কিভাবে পারতে পারি। কারণ পাহাড় এই যে দেখতেই পারতেছেন, এটা পাহাড়, পাহাড়ের উপরে, আর এই যে পাহাড়ের নিচ, এই যে দেখেন এই আর কি। তো এখন ওই যে পাহাড়ের ওই সাইডটাতে যাব, পাহাড়ের নিচে যাই দেখব, চেষ্টা করব পারতে পারি কি না এই আর কি। আর এই যে জঙ্গলের ভিতরে দেখতেছেন মিষ্টি কুমড়ার ঢাল আইছে এখানে। আর এই যে এই ঢালটা নিয়ে যাব, এই যে এই ঢালটা নিয়ে মানে যে জঙ্গলাগুলি আছে, জঙ্গলগুলি আছে, এই জঙ্গলগুলি মানে এক সাইড করব, এক সাইড করে দেখি নিচে নামতে পারি কিনা। তো তো সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমি নিচে নাইমা এখন মিষ্টি কুমড়াটা পারবো, চেষ্টা করবো আর কি পারার। তো বন্ধুরা এই যে এখন যাইতেছি নিচে, অনেক গভীর এখানে, মানে অনেক মানে খাড়া পাহাড়টা এই আর কি, জঙ্গলের মধ্যে পা আটকে গেছে। মাশাআল্লাহ, কুমড়াটা তো অনেক সুন্দরভাবে বয়ে আছে, জানিয়া অনেক সুন্দরভাবে বয়ে আছে কুমড়াটা। এই যে বন্ধুরা দেখেন মিষ্টি কুমড়া পাহাড়ের নিচে এটা হইছে। এই যে দেখেন অনেক বড় মিষ্টি কুমড়া, পাঁচ ছয় কেজি হবে। দেখতেছেন মিষ্টি কুমড়াটা অনেক সুন্দরভাবে হইছে, একবারে পারফেক্ট পাইকা গেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে দেখতেছেন আপনারা, এই যে এটা ধরো, আর ক্যামেরা আমার কাছে দাও। আল্লাহ, এই যে বন্ধুরা দেখছেন অনেক ফ্রেশ একটা মিষ্টি কুমড়া পারলাম। তো ওই সাইডটাতে যাবো এখন, যাই দেখবো ওই সাইডে আসে কিনা মিষ্টি কুমড়া। না এটা না, তো এখন ওই সাইডটাতে যাবো, ওই সাইডটাতে যাই দেখবো ওখানে একটা মিষ্টি কুমড়া দেখছিলাম। হ্যাঁ খাওয়া করছি। এখন এই যে দেখতেছেন অনেক জঙ্গল, তারপরে অনেক খাড়া জায়গা এই আর কি। এখন ওই সাইডটাতে যাবো, যাই দেখবো ওই সাইডটাতে একটা মিষ্টি কুমড়া আছে, ওটার কি অবস্থা এই আর কি। তো যাইতে পারি কিনা দেখি, আপনারা সাথেই থাকুন এই আর কি। অনেক খাড়া জায়গা, রিক্স আছে। আল্লাহ, দেখতেছেন বন্ধুরা অনেক রিক্সে ভিডিও করতেছি। আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন তাহলে অনেক ভালো লাগে আর কি, ভিডিও বানানোর জন্য আরও মানে অনুপ্রেরণা জাগে এই আর কি। এই যে চলে আসলাম এখানে। তো অ্যাকচুয়ালি এখানে আইসা আরও একটা মিষ্টি কুমড়া দেখতে পেয়েছি। এখানে দুইটা মিষ্টি কুমড়া আছে। যাই হোক, আমি মনে করছিলাম একটা। তো এই যে দেখেন আমি দেখাইতেছি অনেক ভিতরে,
এটা নষ্ট হয়ে গেছে, এটা কাটতে না।
কোনটা এটা,
হুম,
এই যে অনেক ভিতরে, ওই যে ওই যে দেখা যাইতেছে, দেখতেছেন?
এটা এটা
হয় এটা একটু সমস্যা দেখা দিছে, তো এটাও পাইরা আলাবো এখন বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে আরেকটা মিষ্টি কুমড়া, এটার অবস্থা খারাপ, এটা সমস্যা। তো দেখি এর ভিতরে ভালো আছে কিনা, বাসায় যেয়ে পরে দেখবো এই আর কি। মিষ্টি কুমড়াটা ভালোই হয়েছিল বড়, কিন্তু পচে গেছে, জানি না কি আছে ভিতরে। না ওইটা না, তো বন্ধুরা এইমাত্র এই যে আপনার কি জানি বলে মিষ্টি কুমড়া পাইরে আসলাম আর কি। তো অবস্থা দেখতেছেন, এই যে দেখেন কি অবস্থা। জঙ্গলের ভিতরে গেছিলাম, অনেক জঙ্গল, আর অনেক জঙ্গল, আমার পায়ের অবস্থা খারাপ, পা জ্বলতেছে, পায়ের আপনার অনেক মানে লতা পাতা লাগছে, তো তাই পা জ্বলতেছে আর কি এই অবস্থা। আর এই যে দেখেন কি অবস্থা, এগুলি মানে কি বলে যে আমাদের দেশে একটা ধরনের গাগরা, গাগরার বিচি বলে আর কি। যাই হোক, অনেক অনেক জায়গায় অনেক কিছু বলতে পারে। তো এগুলি জামার মধ্যে লাগিয়ে ভরে গেছে আর কি, এই আর কি। তো যাই হোক, এই যে আমার মিষ্টি কুমড়া আপনারা দেখেন, এটা হচ্ছে বড়টা আর একটু ছোট, এটা এটাও এটার মতোই হইতো, কিন্তু এটার সমস্যা হয়েছে এটা পোকে খাইছে, এটা পোকে এই যে পোকে খাইছে এখান দিয়া, এই যে তারপরে নিচে দিয়েও সমস্যা আছে, এই যে দেখতেছেন, এই যে। তো যাই হোক, চেষ্টা করব এটা দেখবো ভিতরে, এটা মানে কাইটা দেখবো আর কি বাসায় নিয়ে, যদি ভালো থাকে তো খাইতে পারবো, যদি নসিবে থাকে এই আর কি। আর এই যে আজকে এই দুইটা মিষ্টি কুমড়া পারলাম। তো আমি আপনাদেরকে বলছিলাম আর কি পাঁচটা, এখানে আসলে পাঁচটা না ছয়টা মিষ্টি কুমড়া ছিল, দুইটা পারছি আর এই চারটা আছে গাছে। তো যাই হোক, ওগুলি পরে পারা যাবে আর কি, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।